Hi friends, welcome to my channel Study with Ishani. SSC Group C Group D এর 20 নম্বর পর্ব, 30টি এমসিকিউ আছে। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকে ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, কোন সম্রাটের রাজত্বকালে মুঘল সাম্রাজ্য দক্ষিণের তামিল পর্যন্ত সম্প্রসারিত হয়েছিল? শাহজাহান, অপশন ঘ। 2 নম্বর, কে গীতা ফার্সিতে অনুবাদ করেছিলেন? দারা শিকো, অপশন ঘ। 3 নম্বর, কোন যুদ্ধে পরাজিত হয়ে হুমায়ুনকে ভারত থেকে পলায়ন করতে হয়েছিল? চৌসা, অপশন গ। 1539 সালে চৌসার যুদ্ধে হুমায়ুন পরাজিত হয়ে ভারত থেকে পলায়ন করেছিলেন, অপশন গ। 4 নম্বর, মমতাজ মহলের প্রকৃত নাম কি ছিল? আর্যমান্দু বেগম, অপশন ক। 5 নম্বর, হলদিঘাটের যুদ্ধে রানা প্রতাপের সেনাপতি কে ছিলেন? মানসিংহ, অপশন খ। 6 নম্বর, কোন মুঘল সম্রাট বাংলায় পর্তুগিজদের দমন করেন? শাহজাহান, অপশন গ। 7 নম্বর, দাম কার প্রবর্তিত তাম্রমুদ্রা? শেরশাহ, অপশন ক। 8 নম্বর, সুল ই কুল নীতির প্রবর্তন করেন কে? আকবর, অপশন ক। 9 নম্বর, সতনামী বিদ্রোহ কোন মুঘল সম্রাটের আমলে হয়? ঔরঙ্গজেব, অপশন ঘ। সতনামী কথার অর্থ হল সত্যের পথে এগিয়ে যাওয়া, অপশন ঘ। 10 নম্বর, নূরজাহানের প্রকৃত নাম কি ছিল? মেহেরুন্নিসা, অপশন গ। 11 নম্বর, কোথায় বৃষ্টি অরণ্য দেখা যায়? উত্তর পূর্ব হিমালয় এবং পশ্চিমঘাট, অপশন গ। 12 নম্বর, নিম্নলিখিত কোন অরণ্য জলমগ্ন এলাকায় দেখা যায়? ম্যানগ্রোভ অরণ্য, অপশন ঘ। 13 নম্বর, চান্দলি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, অপশন ঘ। 14 নম্বর, সত্যমঙ্গলম ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু, অপশন খ। 15 নম্বর, নিম্নলিখিতগুলির মধ্যে ভারতে কোন রাজ্যে ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়? কর্ণাটক এবং কেরালা, অপশন ঘ। 16 নম্বর, তুলা চাষের জন্য কোন মৃত্তিকা উপযুক্ত? রেগুর মৃত্তিকা, অপশন খ। 17 নম্বর, ল্যাটেরাইট মৃত্তিকা কোথায় পাওয়া যায়? পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল, অপশন খ। 18 নম্বর, পাইন অরণ্যের ধূসর মৃত্তিকা কি নামে পরিচিত? পটসল মৃত্তিকা, অপশন গ। 19 নম্বর, মহারাষ্ট্রের কৃষ্ণ মৃত্তিকাকে কি বলে? রেগুর, অপশন গ।
20 নম্বর, ভারতের সবচেয়ে বেশি এলাকা জুড়ে রয়েছে কোন মৃত্তিকা? পলি মৃত্তিকা, অপশন ঘ। 21 নম্বর, সংসদের নিম্নকক্ষের নাম কি? লোকসভা, অপশন ক। 22 নম্বর, রাষ্ট্রপতিকে পরামর্শ দেওয়ার জন্য প্রধানমন্ত্রীর নেতৃত্বে অবশ্যই একটি মন্ত্রী পরিষদ থাকবে। সংবিধানের কোন ধারায় একথা বলা হয়েছে? 74 নং ধারা, অপশন খ। 23 নম্বর, ভারতীয় গণতান্ত্রিক প্রজাতন্ত্রের কাঠামোয় কোনটি স্থায়ী পরিষদ? রাজ্যসভা, অপশন খ। 24 নম্বর, রাজ্যসভার কতজন সদস্যকে রাষ্ট্রপতি মনোনীত করতে পারেন? 12 জন, অপশন গ। 25 নম্বর, কত বছর অন্তর রাজ্যসভার 2/3 সদস্য পদত্যাগ করেন? 2 বছর, অপশন ঘ। 26 নম্বর, রাজ্যসভার সদস্যরা কিভাবে নির্বাচিত হন? পরোক্ষ নির্বাচনে, অপশন খ। 27 নম্বর, রাজ্যসভার অধিবেশনে সভাপতিত্ব কে করেন? উপরাষ্ট্রপতি, অপশন খ। 28 নম্বর, স্পিকারের অনুপস্থিতিতে কে লোকসভার অধিবেশনে সভাপতিত্ব করেন? ডেপুটি স্পিকার, অপশন ক। 29 নম্বর, লোকসভার মেয়াদকাল কত? 5 বছর, অপশন গ। শেষ প্রশ্ন 30 নম্বর, কোনো কারণে একজন মন্ত্রী লোকসভার অনাস্থা ভাজন হলে কি হয়? পুরো মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হয়, অপশন ক। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসের 30টা এমসিকিউ। হোমওয়ার্কের প্রশ্ন দেখে নাও। তোমাদের আজকের হোমওয়ার্কের প্রশ্ন, সংসদের নিম্নকক্ষের নাম কি? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। আজকের ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।